প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ স্যার, আপনাকেই স্বাগত জানিয়ে আপনার সূচনা বক্তব্য রাষ্ট্র সংস্কার, গণঅভ্যুত্থান এবং আগামীর বাংলাদেশ, চলমান যে সংকট, এই বিষয়ের উপর, বিশেষত আজকের যে জাতীয় ঐক্যমত্যের যে সংকট এবং এর পেছনের কারণগুলো একটু সংক্ষিপ্ত সূচনা বিশ্লেষণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনার বক্তব্যকে কেন্দ্র করেই আজকে বা ওই পথ ধরেই আজকে আমরা বাকি পথটুকু হাঁটতে চাই, যে কারণে সূচনা বক্তব্য খুব বেশি লম্বা না হলেও হবে, পরবর্তীতে লম্বা সময় আমরা আপনাকে শুনতে চাই।
ধন্যবাদ আমাদের সবার প্রিয় চাষী মহোদয়। আজকে এমন একটি সময়ে, এমন একটি মাহেন্দ্র ক্ষণে আপনি এই আয়োজনের সূচনা করেছেন, তা আসলে যথেষ্ট সময় উপযোগী একটি পদক্ষেপ। আপনার সর্বশেষ শারীরিক উপস্থিতিতে আমাদের জাতীয় প্রেস ক্লাবে আপনারই যুক্ত ফোরামের উদ্যোগে আমন্ত্রিত হয়ে গিয়েছিলাম এবং সেখানে আপনি যে আহ্বান জানিয়েছিলেন, সেই সময় আপনার আহ্বানে যদি সবাই সাড়া দিতেন, তাহলে আজকে বর্তমানে যেই পরিস্থিতি বিরাজমান, এই জায়গায় এসে আমাদের দাঁড়াতে হতো না। আমার প্রিয় ছাত্র আবু সাইদ, যাকে আমি ভর্তি করেছিলাম, আমি যখন চতুর্থ উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছিলাম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, তার যে বুকের তাজা রক্ত ঝরে গেল, সেই থেকে শুরু। তারপর জানেন যে যাদের কাছে অবিশ্বাস্য মনে হয়েছিল, সেই হাসিনা সরকারের পতন হয়ে দাঁড়িয়েছিল অনিবার্য। এবং বিপ্লব পরবর্তী যে অধ্যায়, সেই জায়গাটায় যদি আমরা শুরু করি 5 আগস্ট থেকে শুরু করে আজকে জানুয়ারির শেষ দিন, এই লম্বা সময়ের পরিক্রমায় আর যাই হোক আমরা স্থিতিশীল একটি রাষ্ট্র ব্যবস্থা উপহার দিতে সক্ষম হয়েছি, এটা বুকে হাত দিয়ে আমরা কিন্তু বলতে পারবো। চরম বিশৃঙ্খলা, দ্রব্যমূল্যের কষাঘাত সবাইকে কিন্তু স্পর্শ করছে, জর্জরিত করছে এবং আমাদের প্রত্যাশার মর্মমূলে কুঠারাঘাত হচ্ছে। এবং ঝেড়ে সেই কথাগুলো কিন্তু বলতে পারতে হবে। হাসিনা আমলের এই স্তাবকতার সংস্কৃতি উপড়ে ফেলতে হবে। যাহাই তাহাই বস্তুনিষ্ঠতার সঙ্গে যা কিছু বাস্তব তা কিন্তু তুলে ধরতে পারতে হবে। আপনার সেলফ কনগ্রেচুলেটরি একটা মোডে যদি আমরা থাকি, তাহলে আর যাই হোক শহীদের রক্তের সঙ্গে যথাযথ সম্মান প্রদর্শন করা হবে বলে আমি মনে করি। সেই জন্যে আপনার এনাফ is enough, যথেষ্ট হয়েছে। এখনই সময় আপনার আহ্বানে সাড়া দিয়ে সবাইকে সোচ্চার হওয়া দরকার এবং আপনার জাতীয় বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করাটা সময়ের দাবি।